হাজব্যান্ড বড় বড় শুটকি মাছ কিনে নিয়ে এসে বলতেছে খুব ভালো মতো করে পেঁয়াজ আর টমেটো দিয়ে আমার জন্য মরিচ খোলা করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জামাই বলে কথা। যাই হোক, সেই মরিচ খোলাটা দেওয়ার জন্য ফ্রাই প্যানে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর স্বাভাবিকভাবে একটু যেহেতু ছিটকানো শুরু করছে, আমি একটু লবণটা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি কিন্তু লবণ দেওয়ার পরেও কিন্তু ছিটকায়, জাস্ট চুলার আঁচটা মিডিয়াম টু লোতে দিলে কিন্তু আর ছিটকানো ভাবটা একটু কমে যায়। তারপরে হচ্ছে আমি কিছু রসুন খোয়া দিয়ে দিলাম, একটা আস্ত রসুন দিয়ে দিলাম হাজব্যান্ডের জন্য। তরকারিতে কিন্তু আস্ত রসুন খাওয়া খুব ভালো, হার্টের জন্য খুব ভালো। তারপরে হচ্ছে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে একটু গরম পানি দিয়ে আমি ভালো মতে হচ্ছে কষিয়ে নিব মশলাটা। গরম পানি দিলে খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপরে হচ্ছে গিয়ে যখন একটু গরম পানি দিয়ে ভালো মতো কষিয়ে এরপরে হচ্ছে আমি শুটকি মাছগুলো দিয়ে ফেললাম। তারপরে হচ্ছে আবারও ভালো মতো একটু কষিয়ে নেব। শুটকি মাছ কিন্তু যত ভালো মতো বেশি কষানো যায় অনেকক্ষণ রেখে ততই কিন্তু মজা। বাই the way, আমি কিন্তু আপনাদের খাওয়াইতে পারতেছি না, ট্রাস্ট মি, এত মজা হয়েছে শুটকি মাছটা, খুব মজা হয়েছে। তো হচ্ছে গিয়ে আমি 3টা আস্ত কাঁচা মরিচ দিয়ে দিলাম। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, জানি না আপনারা কোন জায়গায় মানুষরা কিভাবে চিনে, এটাকে আমাদের চট্টগ্রামে আমরা বেলুম্বা বলি, খেতে টকটক। সেই টকটক বেলুম্বা দিয়ে যদি ছুরি শুটকি বা যে কোনো শুটকি মরিচ খোলা দেওয়া যায়, বা অনেক টাইপের মাছ আছে, কাঁটা মাছ, এই জাতীয় মাছগুলোতে, মানে ট্যাংরা মাছ, এই জাতীয় মাছগুলোতে যদি এই বেলুম্বাটা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগে, একটু টক টক খেতে খুব মজা লাগে। এরপরে হচ্ছে আমি টমেটো কুচিও দিয়ে ফেললাম। আবারও ভালো মতে রেখে টমেটো আর এই টকটক বেলুম্বাগুলো যাতে একদম সফট হয়ে আসে, আর আমার যাতে যেই পানিটা আমি ইউজ করছি সেটা যাতে একটু শুকিয়ে মাখা মাখা টাইপের হয়ে আসে, সেই পর্যন্ত আমি একটু ওয়েট করতেছি। আমার মনে হয় ওয়েটিংয়ের পালা শেষ। এবার আমি ধনে পাতা দিয়ে জাস্ট নামিয়ে ফেলবো। Trust me, trust me, trust me, এত মজা হয়েছে আমার এই ছুরি শুটকিটা। হাজব্যান্ড বলতেছে একেবারে পারফেক্ট, ওর মনের মতো হয়েছে। যার যার জন্য রান্নাটা করা, সে অনেক খুশি খেয়ে, আমিও খুশি। আসলে আমাদের রাঁধুনিদের একটাই খুশি, সেটা হচ্ছে আমরা যা রান্না করব তা যদি পরিবারের সবাই আনন্দের সাথে খেয়ে নেয় তাহলে কিন্তু আমাদের রান্নাটা সার্থক। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।